ওস্তাদ কই? ওস্তাদ পাইতেছি না, একটা খবর আছে? ওই যে ওস্তাদ দেখছি।
রে
ওস্তাদ, ওস্তাদ, ওই যে আপনি যাকে খুঁজতেছেন না, ওটা পাইছি। ওই যে ওই জায়গায়, ওই জায়গায় ওই যে চশমা পরা যেটা না, ওরা দুইটা।
কথা কথা শিওর তো?
হ হ, শিওর।
শিওর?
ওস্তাদ বিশ্বাস করেন না?
হ্যাঁ শিওর।
হ, আইন আপনি আইন আইন। হ, আচ্ছা, আইন আইন।
দেখা দিবি খালি তুই আমারে। চল তলে। অনেক দিন ধরে বিচার পাই না, আজকে যেন সঠিক তথ্য পাইছি, আজকে ধর্ম, আজকে ধরিয়া ইয়া শিক্ষাটা দেব।
ও দাঁড়া দাঁড়া দাঁড়া, এই জায়গা দাঁড়া, ব্যাগটা মালটা আগে ব্যাগে বল।
হ স্যার, হ স্যার, মালটা ভরা লাগবে এখনই।
না কেউ দেখলে আবার সমস্যা, সামনে সামনে দেখিস।
হ স্যার। হ্যাঁ।
কেউ তো দেখে নাই?
না স্যার।
তাহলে বল, চল চল। এ ওই যে এদিনকার টাকাটা নাই কি বাবা?
হ হ হ, ওই যে চার দোকানে দেখা হয়েছিল।
হ্যাঁ চল যাই জিগে আমরা। চার দোকানে দেখলাম, হে আপনি না?
হ্যাঁ
আপনি এখন সুস্থ আছেন, ভালো আছেন? এখন ভালো আছেন? আচ্ছা যাই চলে আমরা এখন আমরা যাই।
হ্যাঁ
আপনার বাসা কই? আপনি এই রাস্তায় থাকেন? চলেন আপনার নিয়ে যাই আপনি আমরা নিয়ে যাই।
না
চল, উনি যাবে না তো, চল আমরাও যাই।
চল যাই যা।
কই যাস? তোরে তো আজ অনেক দিন ধরে বিশ্রে আছি রে,
এই পাগল ছাড়েন আপনি, ছাড়েন পাগল, ছাড়েন পাগল আপনি ছাড়েন।
তোরে অনেক দিন ধরে বিচারছি, তোরে বহুত ধরে। তুই দেশে অনেক মাদক, এরপরে তুই খুন খারাপি সবকিছু করছস, তোরে পাইছি আজকে, আজকে পাইছি রে, সেটা তো দেখালাম না, এটা গেল গা। ইস রে, তোরে পাইছি। তুই এসব মেন ডিলার না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দাঁড়া, তোর লগে আর কে কে আছে?
আমার লগে আর একজন আছে।
আরেকজন আছে বড়, এ কি বড় ডিলার?
হ্যাঁ না, ও আমার অ্যাসিস্ট্যান্ট।
হ্যাঁ তোর অ্যাসিস্ট্যান্ট?
হ্যাঁ আচ্ছা,
কথা মনে হয় তুই দিস, তোর আজকাল নিয়ে খবর আছে। চল
বস হয়তো হয়তো ব্যাগটা হালায় গেছে, কিন্তু হয় যায় না।
চল। হ্যাঁ কই ব্যাক কো, ব্যাক কো।
চল ওই ব্যাগটা খুঁজি।
আরে ব্যাগ লো, ব্যাগ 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 লো, ব্যাগ লো, ব্যাগ লো, ব্যাগ লো।
বুঝি বুঝি বুঝি।
দেই দেই, ল ল ল ল ল, কি কি আছে দেই।
হইছে।
ধর, এটা ধর, এটা ধর, এটা ধরে রাখ। ব্যাগে কি আছে?
ঠিক করতেছেন না আমার সাথে?
তোর সাথে কি করব না করবো তুই দেখবি নি, তুই জানা।
আপনারা
তুই চুপ থাক,
হ্যাঁ দেখ
আমার চেনেন না আমি কি?
তুই চুপ থাক, এই তুই চুপ থাক।
সত্যি কত বড় মালের ডিব্বা খায়, দেখ সত্যি।
হায় হায়, এত বড়।
হ্যাঁ কাপড় চোপড় লিয়ে ভাগছিল রে, এলাকা ছেড়ে ভাগছিল। আরে বাবা রে, দেখ সত্যি কত বড় মাল। আর আসেনি? আর আছে রে?
দেখি দেখি,
না
এটাই।
আচ্ছা আচ্ছা, ওই যে ওইটা কি, ওইটা কি, ওইটা কি,
হ্যাঁ
না, এই যে গান নাই
ওইটা কি, ওইটা কি?
এটা না নাই আর বালাগারে সেটতেই কাপড় চললে সবকিছু লিয়ে ভাগছিল, দেখ সত্যি কত বড় খারাপ আর ভাগছিল রে, ভাগ্য বালা।
না, যা যা থার কাম ছিল এখন সবই হয়ে গেছে, বুঝলেন নাই?
হ্যাঁ পাইছি, কত বড় ফুলটা একটা পাইছি। চল ওরে লয়ে জায়গা।
চল বেটা।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সবাই যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার সব করে পাশের ভাই বোনেদের দেখার মানে সহজ করে দেন। আজকে আপনাদের জন্যই আমরা ভিডিও করি, তাই আপনাদের জন্য আমরা এত দূর পর্যন্ত আসতে পারছি, নাহলে জীবন আসতে পারতাম না। তাই আপনারা সবাইকেই মানে আমাদের ভিডিওগুলো দেখার সহযোগ করে দিন। তাই আপনাদের জন্য এইটুকু। আসসালামু আলাইকুম। লাইক, শেয়ার সবাই কমেন্ট করবেন।